Tini ধর্মনগরʼ haste বিধানসভানি speaker Biswabandhu সেননি তৈদুলমা বাই তেরঙ্গা যাত্রা লুয়ালিজাখা। তেরঙ্গা র্যালিনি ধর্মনগর জুদা জুদা লামাতৈ বেড়াইখা। বিধানসভানি স্পিকার বিশ্ববন্ধু সেন অপারেশন সিন্দুরনো হাকতরনি সেংক্রাক বদলনি খাকতরনি সামুংনো খুলুমমুঙ য়াফারৗই হাকতর গনাঙৈনো তেরঙ্গা যাত্রা লুয়াজিজাগৈ তঙ্গো হিনৈ বো সাখা।
পাকিস্তানের হামলায়
মায়ের সন্তানরা এক।
তেরঙ্গা যাত্রা কিন্তু শুধু নির্দিষ্ট আমাদের ভারতীয় জনতা পার্টি দলের নয়, এটা আম জনতা, ভারতবাসী, ভারতবর্ষের মানুষের হৃদয়ের আবেগ আজকে এখানে বহিঃপ্রকাশ হচ্ছে। পাকিস্তানকে এবার যেভাবে দুরমুশ করেছে আমাদের ভারতীয় সৈন্যবাহিনী, পাশাপাশি আমাদের নরেন্দ্র মোদীজির যে নেতৃত্ব, রাজনাথ সিংজির যে নেতৃত্ব, অমিত শাহজির যে নেতৃত্ব, পাকিস্তানকে কোমর ভেঙে মাটিতে শুইয়ে দিয়েছে, কি আকাশ যুদ্ধে, কি স্থলযুদ্ধে, কি নৌবাহিনীর যুদ্ধে। তারই আনন্দ উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ।